বানানটা বলতে পারলে বইটা ফ্রি। টাকা জমা দাও, দিয়ে খেলা হবে।
এ সময়ের জনপ্রিয় কিংবা ভাইরাল জুটি মুশতাক অ্যান্ড তিশা।
আপনি যদি দেশের সার্বিক অবস্থা চিন্তা করেন, দেশে এমন কোনো অপরাধ নেই যে হচ্ছে না। ধর্ষণ, মাদক, ভুল চিকিৎসায় রোগী মারা যাওয়া, নানান রকমের সমস্যা হচ্ছে। কিন্তু আমরা এইসব সমস্যা নিয়ে কখনো কথা বলছি না। আমরা তিশা মুস্তাককে নিয়ে যেভাবে কথা বলছি, আমাদের বর্তমানে এমন একটি অবস্থা হয়েছে যে আমরা যদি নিজেদের ঘরে আগুনও লাগে, আমরা পাশের ঘরে কি দুঃখ চলছে, পাশের ঘরে কি খারাপ সমস্যা চলছে, এইগুলা জানার চেষ্টা করি। আমার আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব যে আমাদের বর্তমানে যে সামাজিক যে অবস্থা, আমরা আসলে যেই সমাজে বাস করছি বা আমরা আমাদের চারপাশটাকে যেমনভাবে সাজিয়েছি, এই জিনিসের যে সমস্যাটা সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে যে কোনো একটা ঘটনা বলতে চাই, সেটা হচ্ছে আমার এক স্টুডেন্ট এখানে ক্লাস করতে আসতো আমার প্রতিষ্ঠানে। তো ক্লাস করতে আসলে তার একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা। তো বাচ্চা যেহেতু ক্লাসের সময় নিশ্চয়ই চুপচাপ থাকবে না, তাকে চুপ রাখার জন্য কোনো কিছু একটা করতে হবে। তো এই বাচ্চাকে চুপ রাখার জন্য বাচ্চার মা কি করতো, তার হাতে ফোনটা দিত। এখন ফোন যে দিচ্ছে, শুধু অফ থাকা ফোন তো আর বাচ্চা অফ থাকা ফোন পেয়ে তো আর বাচ্চা চুপ থাকবে না, বাচ্চাকে কোনো কিছু না কোনো কিছু দেখাতে হবে, হয় গেম বা কোনো কিছু। কিন্তু খুব আশ্চর্যকর ব্যাপার হচ্ছে, বাচ্চাকে শান্ত করানোর জন্য বাচ্চার হাতে মোবাইলটা দিয়ে tiktok নামক যে অ্যাপ্লিকেশন আছে সেটাকে ওপেন করে দেওয়া হলো। এখন সেই বাচ্চা tiktok এ ঢোকার পর দেখছে যে একটা ছেলে কথা বলে হাঁটছে স্লো মোশনে, একটা ডায়লগ দিচ্ছে, গার্লফ্রেন্ড নিয়ে হাঁটছে। সে কিন্তু বাচ্চা, কথাও বলতে পারে না, হাত দিয়ে নাড়াতে পারে জাস্ট। এখন ছোটোকাল থেকেই সে এই জিনিসগুলো দেখছে, দেখার পর কি হচ্ছে, তার ব্রেইনে সেট হচ্ছে যে এটাই স্বাভাবিক, এটাই হয় সব সময়। এই জিনিসগুলো দেখে দেখেই বড় হচ্ছে। আমরা যদি দেখি যে এবারের বইমেলায় ভালো তিনটা বইয়ের নাম বলতে নিশ্চয়ই আপনার কাছে একটু কষ্ট হবে যে আসলে এবারের বইমেলায় ভালো তিনটা বইয়ের নাম কি কি, নিশ্চয়ই ভাবতে কষ্ট হবে। কিন্তু এবারের বইমেলার যদি ফেমাস কয়েকটা ঘটনা বলি, তিশা মুস্তাক বা একটা লোক ছিল বৃদ্ধ বয়সী, যিনি বলছিল যে এটার ইংরেজি বলেন, ওইটার ইংরেজি বলেন। এখন দেখেন তিশা মুস্তাক এদের বয়সের ডিফারেন্স, এদের অনেক ডিফারেন্সের পরও ওরা বিয়ে করলো, এটা সম্পূর্ণ তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমাদের এখানে সমস্যা হচ্ছে এই যে তারা বিয়ে করলো, এটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা যে জিনিসটা দেখছি, আমরা এই জিনিসটা কমেন্ট করছি, আমরা এই জিনিসে গালাগালি দিচ্ছি, যার কারণে তারা অ্যাটেনশন পাচ্ছে। যারা এরকম ভাইরাল হতে চায় তাদের প্রয়োজন অ্যাটেনশন। এখন অ্যাটেনশন পাইলে আমাদের কি সমস্যা হলো, সামাজিক কি সমস্যা হলো? দেখেন একটা সময় ছিল যখন এত এত এজ গ্যাপে বিয়ে জিনিসটা তেমন নর্মাল ছিল না, কিন্তু এদের এই ব্যাপারটা ভাইরাল হওয়ার কারণে, সব দিক দিয়ে এই জিনিসটা দেখার কারণে, যাদের কাছে এই জিনিসটা অ্যাবনর্মাল লাগতো, কোনো সময়ই সম্ভব না মনে হতো, তাদের কাছে অ্যাটলিস্ট মনে হলো যে না, আসলেই বিয়ে করা সম্ভব, কি সমস্যা।
যাদের মনে এরকম কখনোই ছিল না যে এত বয়স গ্যাপের কারণে বিয়ে করা যায়, কিন্তু তারাও এখন এই ধরনের চিন্তা করলো। এর জন্য দায়ী কারা? আপনি কি মনে করেন তিশা এবং মুক্তা দায়ী? প্রথমত দায়ী হচ্ছে যারা এই যে এরকম জিনিসগুলোকে প্রমোট করছে সবার সামনে, যেমন সংবাদ মাধ্যম, ফেসবুক, tiktok, যারা ভিডিও বানাচ্ছে, এরা তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে নানান রকমের প্রশ্ন। আর যেগুলো আমরা দেখছি, প্রাথমিকভাবে সবথেকে বড় দোষ বলা যায় যে এই মিডিয়াগুলাকে, যারা এইসব জিনিসগুলোকে প্রমোট করছে। আর সেকেন্ডলি আমরা বলতে পারি যে আমরা যারা দেখছি তাদের কারণেই তো মানুষ এই কন্টেন্টগুলো বানাচ্ছে, তাদের মতো মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে যে আসলে তারা এরকম ঘটনা কী করলো, তাদের কী সমস্যা হচ্ছে না হচ্ছে, যেগুলো আমাদের সামনে তুলে ধরছে। তো এখানে অন্যতম একটা সমস্যা আমরা বলতে পারি যে মিডিয়া। কিছুদিন আগে আরেকটা ঘটনা ভাইরাল হলো, যেটা হচ্ছে যে এক টিকটকার তার বউকে মারলো। তার বউ তার বয়সে অনেক সিনিয়র। তো এইসব মারামারির ঘটনা তারা ফেসবুকে দিল, তারপর সবাই শেয়ার দিচ্ছে, গালাগালি করছে। আবার কিছু কিছু ভিডিও, কিছু কিছু মানুষ আছে যারা ইউটিউবে ফেসবুকে ভিডিও তৈরি করে, তারা এইসব ভিডিওকে আরও বিভিন্ন অ্যাঙ্গেলে আলোচনা করে, বিভিন্ন এই সমস্যা, এই ওই সমস্যা, তাদের সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করছে। আর আমরা তা আগ্রহ দিয়ে দেখছি। আসলে যারা এই ঘটনাগুলো করে তাদের কিন্তু মেইন আকর্ষণ থাকে যে তারা মানুষের আগ্রহ পাবে আরও অনেক কিছু। তো এই টাইপের জিনিসগুলো আমরা যে দেখছি, আমরা যে কমেন্ট করছি, এর থেকেই কিন্তু তারা প্রমোশন পাচ্ছে, তারা অটোমেটিকভাবে জিনিসগুলো, নতুন নতুন জিনিসগুলো তারা প্রমোশন পাচ্ছে, তারা তাদের যে খারাপ দিকগুলা এগুলাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারছে। কিন্তু আমাদের কিন্তু উচিত ছিল না এরকম কিছু করা। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি আমাদের অবসর সময়ে ভালো কাজে লাগানোর জন্য, আমাদের যে টাইমটা আছে সেটাকে ভালোভাবে স্পেন্ড করার জন্য। কিন্তু বর্তমানে এমন হয়ে গেছে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারই করি শুধুমাত্র নেগেটিভ কাজের জন্য। কিভাবে নেগেটিভ জিনিস দেখা যাবে, কে কাকে গালি দিল, কার কি সমস্যা হয়েছে, কোন নায়ক বিয়ে করলো, কার কি হলো না হলো। আসলে আমরা বলছি না যে 100% টাইমই আপনি এসব দেখবেন না, দেখবেন এসব হয়তো আপনার সামনে আসতেও পারে, বাট আপনি 100% থেকে 80% দেখেন ভালো জিনিস, 20% আপনি খারাপ দেখতেই পারেন, সামনে আসতেই পারে। কিন্তু আমাদের বর্তমান অবস্থা এমন হয়ে গেছে যে আমরা 90% দেখি খারাপ জিনিস আর 10% হয়তো মাঝে মাঝে ভালো জিনিস দেখি। যার ফলে কি হচ্ছে, আমাদের যে টাইম আছে সবগুলো তো নষ্ট হচ্ছেই, আমাদের যে প্রোডাক্টিভিটি আছে এগুলো নষ্ট হচ্ছে। আপনি যদি দেশের সার্বিক অবস্থা চিন্তা করেন, দেশে এমন কোনো অপরাধ নেই যে হচ্ছে না, ধর্ষণ, মাদক, ভুল চিকিৎসায় রোগী মারা যাওয়া, নানান রকমের সমস্যা হচ্ছে। কিন্তু আমরা এইসব সমস্যা নিয়ে কখনো কথা বলছি না। আমরা তিশা মুস্তাককে নিয়ে যেভাবে কথা বলছি, টিকটকারদের নিয়ে যেভাবে কথা বলছি, কিন্তু আমরা এই যে সমস্যাগুলো হচ্ছে এইগুলো নিয়ে তেমন কথা বলছি না। যার কারণে যারা অপরাধ করছে তারা আছে আড়ালে, আর যারা tiktok করছে, যারা ভাইরাল হচ্ছে তাদেরকে আমরা সামনে রাখছি। আমরা আসলে এইসব জিনিস থেকে নিজেদের পরিবর্তন করার প্রয়োজন, কারণ আমাদের দেশটা আলটিমেটলি আমাদেরই। ধরেন একটা ছেলে গাঁজা খায়, সেক্ষেত্রে কিন্তু তার কাছে যে সিগারেট খায় নর্মাল লাগবে যে আসলে সিগারেট খাওয়া কি, কিন্তু যে জীবনে সিগারেটই খায় নাই, ধূমপানই করে নাই, তার কাছে গাঁজা খাওয়া তো দূরের কথা, সিগারেট খাওয়াটাই খারাপ মনে হবে, কারণ এটা ভালো না। আর যে গাঁজা খাচ্ছে তার কাছে কিন্তু সিগারেট খাওয়াটাই অনেক নর্মাল মনে হবে। তো সেক্ষেত্রে আমাদের ব্রেন এমন হয়ে গেছে যে আসলে খারাপ জিনিস দেখতে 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 আমাদের কাছে খারাপ এখন খারাপ মনেই হয় না। আমাদের কাছে যা দেখি মনে হয় যে আরও খারাপ জিনিস প্রয়োজন, আরও খারাপ জিনিস প্রয়োজন। আমি বলছি না যে সবগুলা জিনিস আমরা ভালোই দেখবো, আমরা খারাপ ভালো সব কিছু মিলিয়ে দেখবো, কিন্তু আমরা চেষ্টা করবো যে আমাদের যেই সামাজিক যোগাযোগ মাধ্যম আছে আমরা যেই জিনিসগুলো দেখবো বেশিরভাগ জিনিস ভালো দেখার চেষ্টা করবো, কিন্তু মাঝে মাঝে খারাপ জিনিস আসতেই পারে যেগুলো আমাদের জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। কিন্তু বেশিরভাগ সময় আমাদের চেষ্টা করতে হবে যে আমরা ভালো জিনিস দিয়ে আমরা আমাদের সময় কাটাচ্ছি, আমাদের টাইমটা ভালো জায়গায় দিচ্ছি। যার ফলে কি হবে, আপনি যদি ধরেন আপনি 1 টাকা করে প্রত্যেক দিন সেভ করছেন, 100তম দিনে দেখবেন আপনার কাছে 100 টাকা সেভ হয়েছে। সেম আপনি যদি দৈনিক 1 মিনিট করে ভালো জিনিস দেখেন যে আজকে আমি 1 মিনিট ভালো জিনিস দেখবো, কালকে থেকে আরও 1 মিনিট বাড়াবো যদি আমি সোশ্যাল মিডিয়াতে থাকি, তাহলে 100তম দিনে দেখবেন যে আপনি আর টাইমই পাচ্ছেন না খারাপ জিনিস দেখা। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত ভালো জিনিস দেখা, আর খারাপ জিনিস আসবেই, সবসময় আসবে, আগে ছিল এখনও আছে। আমরা যদি কেউ খারাপ জিনিস না দেখি সেক্ষেত্রে আর খারাপ জিনিস প্রমোট হবে না। একটা সবথেকে খারাপ লাগার ঘটনা সেটা হচ্ছে যে একজন ব্যক্তি, তার নাম আমি নিতে যাচ্ছি না, তিনি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের সাথে খুব বাজে একটি ঘটনা করেছে, কিন্তু আমরা আলটিমেটলি সেই ঘটনাটাকে শেয়ার দিয়ে গালি দিচ্ছি। শেয়ার দেওয়ার ফলে কি হলো, যেই কোরআন শরীফের সাথে খারাপ ঘটনাটা করলো সে মানুষের ভিউজ পাচ্ছে যে আমি কোরআন শরীফের সাথে খারাপ ঘটনা করছি, তারা আবার শেয়ার দিয়ে গালি দিচ্ছে। শেয়ার দিচ্ছেন যে আপনার শেয়ার থেকে কিন্তু আরও 10টা মানুষ দেখছে। আমাদের উচিত চিন্তা করা যে আমরা যা করছি তা কি আসলে ভালো হচ্ছে কি না, কারণ আমাদের একটি কমেন্টে কিন্তু এই পোস্টের রিচ বাড়ছে, আমাদের একটি শেয়ারে কিন্তু এই কন্টেন্টের রিচ বাড়ছে। আমাদের উচিত এইসব জিনিস নিয়ন্ত্রণ করা। tiktok ভালো প্ল্যাটফর্ম, কিন্তু আমাদের যেই উপমহাদেশ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমরা এই জিনিসটাকে খারাপভাবে ব্যবহার করছি। প্ল্যাটফর্ম কখনো খারাপ হয় না, এটা ইউজকারী মানুষদের কারণে এই জিনিসটা খারাপ হয়। তো আমরা আমাদের যে প্ল্যাটফর্মগুলো আমরা দেখি, এই প্ল্যাটফর্মগুলোকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো হতে পারবো আর কি। আর এই ভিডিও দেখে যদি একজনও ভালো হয় বা একজনও যদি তার সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোলে রাখে, এটাই আমার সার্থকতা। আজকের এই ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু ধরনের জিনিস আপনাদের সাথে শেয়ার করার। ধন্যবাদ।